নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চিকেনের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি করে দেখাবো চিকেন মালাইকারি। চিকেন মালাইকারি করতে কি কি লাগছে, কিভাবে করছি, চলুন বন্ধুরা সেটা দেখে নেবেন। চিকেন মালাইকারি করার জন্য এখানে আমি দেখুন মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি টক দই দিয়ে ম্যারিনেট করব। প্রথমে এখানে একটু দিচ্ছি হলুদ, এবার দেবো টক দই। এখানে আমার কিন্তু এক কেজির ওপরে চিকেন আছে, তো দইটা এখানে কিন্তু অনেকটা পরিমাণেই লাগছে। দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার মতো রেখে দেবো। খুব ভালোভাবে সমস্ত চিকেনে যাতে মশলাটা মেশানো হয় সেটা দেখতে হবে। দেখুন সমস্ত চিকেনের মধ্যে ভালো করে আমি দইটা মাখিয়ে নিয়েছি। এবার আধা ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেবো। এবার দেখুন এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, তাহলে স্বাদ খুব ভালো আসবে। তেলটা গরম হওয়ার পর এখানে আমি দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ বাটা কিন্তু ব্যবহার করব না, পেঁয়াজ আমি এখানে কুচিয়ে দিচ্ছি, তাই বেশ খানিকটা পরিমাণে এখানে পেঁয়াজ কুচনো দিচ্ছি। পেঁয়াজ কুচোটা দেওয়ার পরে একটু হালকাভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম হলে এখানে আমি কুচিয়ে রাখা দুখানা টমেটো এখানে দিয়ে দিচ্ছি।
তার সাথে দিয়ে দেবো সামান্য লবণ। একটু লবণ দিয়ে দিলাম। এবার এক মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এদিকে চিকেনটাও কিন্তু খুব ভালো মতো ম্যারিনেট হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে কিন্তু আধা ঘন্টারও বেশি আমি এইভাবে দই মাখিয়ে রেখে দিয়েছিলাম। ফিরে এলাম এক মিনিট পর। তো পেঁয়াজ টমেটোটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবার এখানে আমি বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। এখানে শুধু কিন্তু আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আছে। দিয়ে খুব ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু চিকেনের এই রেসিপিতে আলু ব্যবহার করছি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মশলাটা আগে। এবার এখানে দেখুন কিছু গুঁড়ো মশলা নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর নিয়েছি ধনে গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলো সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দেওয়ার পর ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। মশলাটাকে মিশিয়ে নিয়ে আমি এখানে ম্যারিনেট করা চিকেনটাকে এখন দিয়ে দেবো। এবার চিকেনটাকে সম্পূর্ণ দিয়ে দেবো। চিকেনটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। একদম কম আছে, চিকেনটা যাতে ভালো মতো সেদ্ধ হয় সেই কারণে কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন চিকেন থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে আর বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি বেটে রাখা, এখানে দেখুন কাজু বাদাম বেটে রেখেছি, সেইটা দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব।
আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। তো কাজু বাদাম দেওয়ার পর দেখুন কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, একদম কম আছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। চিকেনও কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, যেহেতু টক দই অনেকক্ষণ মাখানো ছিল, চিকেন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখন এখানে দিয়ে দেবো, দেখুন এখানে আমি নারকেলটাকে সামান্য দুধ দিয়ে আমি পেস্ট করে রেখে দিয়েছি। নারকেল বাটাটা সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। লিকুইড দুধ নারকেল কুড়িয়ে নিয়ে তার সাথে দিয়ে মিক্সি গ্রাইন্ডারের মধ্যে একবারে পেস্ট করে নেবেন এইভাবে, তাহলে একদম কিন্তু মিহি পেস্ট হবে নারকেলের। তো দেখুন পুরোটা দিয়ে দিলাম। এখানে আমি এক মালা নারকেল ব্যবহার করেছি আর হাফ কাপ দুধ নিয়েছিলাম। যেহেতু চিকেনটা অনেকটা সেই কারণে কিন্তু এই পরিমাণটা নিতে। এবার এখানে আমি অল্প করে দিয়ে দিচ্ছি চিনি। লবণটা আমি এখানে আরেকটু দিয়েছি, লবণটা আমি টেস্ট করে নিয়ে, আর ঝাল যে যেরকম খাবেন সেই রকম দেবেন। তো চিকেনের মালাইকারি বলতে গেলে সম্পূর্ণ রেডি হয়েই এসছে। আর এক থেকে দু মিনিট আমি একটু ফুটিয়ে নেবো ঢাকা চাপা দিয়ে। তো বন্ধুরা দেখুন চিকেন মালাইকারি কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একদম শেষে আমি এখন দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এক মিনিট গ্যাস অফ করে দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে এবার এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে আসলাম এক মিনিট পরে। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এবার নামানোর আগে আমি এখানে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। এই ফ্রেশ ক্রিমটা দিলে কিন্তু খেতে আরও টেস্ট চলে আসবে। আপনারা যদি থাকে দেবেন, না থাকলেও হবে, আর যদি না থাকে না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। দিয়ে একটু নাড়িয়ে নেব।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। একবার অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে চিকেন মালাইকারি তৈরি করবেন, সত্যি বলছি অসাধারণ টেস্ট হয়। আপনারা লুচি, রুটি, পরোটা, নান সবের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে, আর ভাতের সাথেও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।